আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে। বাংলাদেশ একটি ছোট দেশ, কিন্তু ইতিহাসে ভরপুর এক বীরত্বগাথা রয়েছে। এই দেশের জন্ম কোনো সাধারণ প্রক্রিয়ায় হয়নি। রক্ত, সংগ্রাম এবং আত্মত্যাগ সব মিলিয়ে এই দেশের ইতিহাস যেন এক মহাকাব্য। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের ইতিহাসের এমন কিছু দিক যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। নাম্বার ১, প্রাচীন ইতিহাস। বাংলার ইতিহাস প্রায় ২০০০ বছরের পুরনো। প্রাচীনকালে এই অঞ্চল মৌর্য, গুপ্ত এবং পাল সাম্রাজ্যের অধীনে ছিল। পাল রাজবংশ বৌদ্ধ ধর্ম পৃষ্ঠপোষকতা করত এবং সময়েই বিশ্ববিখ্যাত নালন্দা এবং বিক্রমশালী বিশ্ববিদ্যালয়ের প্রসার ঘটে। নাম্বার ২, মধ্যযুগীয় বাংলা। ১৩ শতকে মুসলিম শাসন শুরু হয় বাংলাদেশে। এরপর মুঘলরা এসে বাংলাকে তাদের গুরুত্বপূর্ণ প্রদেশে রূপান্তর করে। সুবাহ বাংলার রাজধানী ছিল ঢাকা, আর সেই সময়েই তৈরি হয় লালবাগ কেল্লা এবং আহসান মঞ্জিল। নাম্বার ৩, ব্রিটিশ শাসন এবং বিভাজন। ১৯৫৭ সালের পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হলে ব্রিটিশরা বাংলার শাসন ক্ষমতা দখল করে নেয়। এরপর ১৯৪৭ সালে ভারত ভাগ হয় এবং বাংলা বিভক্ত হয় পূর্ব বাংলা এবং পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তানের একটি অংশ, যদিও দুটি অংশ ছিল ভৌগোলিকভাবে পৃথক এবং সাংস্কৃতিকভাবে ভিন্ন। নাম্বার ৪, ভাষা আন্দোলন। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি বাঙালিরা তাদের মাতৃভাষা বাংলার স্বীকৃতির দাবিতে রাস্তায় নামে। পুলিশের গুলিতে নিহত হন সালাম, রফিক, বরকত, জব্বার সহ অনেকে। এই আন্দোলনই ছিল স্বাধীনতার বীজরোপণের প্রথম ধাপ। নাম্বার ৫, স্বাধীনতা এবং সংগ্রাম। ১৯৭১ সালে ২৫শে মার্চ রাতে অন্ধকারে পাকিস্তানি বাহিনী অপারেশন সার্চলাইট শুরু করে। শুরু হয় মুক্তিযুদ্ধ। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর ১৬ই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা লাভ করে। ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ নারীর আত্মত্যাগে অর্জিত হয় এই স্বাধীনতা। পৃথিবীর ইতিহাসে এটি এক বিরল ঘটনা। নাম্বার ৬, স্বাধীন বাংলাদেশের পথ চলা। স্বাধীনতার পর বাংলাদেশের সামনের পথ ছিল খুবই কঠিন। রাজনৈতিক অস্থিরতা, অভ্যুত্থান এবং প্রাকৃতিক দুর্যোগ, অর্থনৈতিক সংকট সব কিছুর মধ্য দিয়েও বাংলাদেশ আজ এগিয়ে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশ হচ্ছে বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল উন্নতিসম্পন্ন দেশ। রপ্তানিতে বিশ্বের শীর্ষস্থানীয় গার্মেন্টস শিল্পের একটি কেন্দ্র এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সবচাইতে বেশি সেনা প্রেরণকারী দেশ। বাংলাদেশের ইতিহাস শুধু সংগ্রামের নয়, এটি গৌরব, আত্মত্যাগ এবং সাফল্যের এক মহাকাব্য। এমন একটি দেশের গল্প জানলে আপনি গর্বের মাথা উঁচু করতেই পারেন। আপনি যদি আরও এমন অজানা এবং অবিশ্বাস্য ইতিহাস জানতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের Unbelievable Facts 68 চ্যানেলটি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট দিয়ে শেয়ার করুন। আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।